একজন মহিলা জেনা করেছিলেন, একজন সাহাবী, মহিলা সাহাবী জেনা করেছিলেন। জেনা করার পরে নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জেনা করে ফেলেছি। রাসূল বলেন, সাক্ষী কই? সাক্ষী তো কেউ নাই, চারজন সাক্ষী লাগবে। রাসূল বলছেন, চারজন সাক্ষী নিয়ে আসো। কোরআন তো বলছে জেনার সাক্ষীর জন্য চারজন লাগবে। মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি আমি জেনা করেছি, আমার সাক্ষীর কোনো প্রয়োজন নাই, আমি নিজেই রাজ সাক্ষী, আমি অপরাধ করেছি। রাসূল বললেন, না, তুমি করো নাই। হুজুর, আমি করেছি। তিনটা বার না করলেন, তারপরও বলছেন, হুজুর, আপনি আমাকে যতই বাঁচানোর চেষ্টা করেন না কেন, দুনিয়াতে বেঁচে গেলাম, কিন্তু আখিরাতে আমি জাহান্নামে যেতে চাই না। আমার উপরে আপনি আইনটা কার্যকর করেন। রাসূল বললেন, ও মহিলা, জেনার ফলে কি তোমার পেটে কোনো বাচ্চা আসছে নাকি? হুজুর, বাচ্চা পেটে চলে এসেছে। রাসূল বললেন, যাও, সন্তান ডেলিভারি না হওয়া পর্যন্ত কোনো আইন কার্যকর করা যাবে না। এবার মহিলা বলছে, হুজুর, আমি যে বাঁচবো তার গ্যারান্টি? রাসূল বললেন, আমি কেমনে বলবো, তবে যাও, আল্লাহ তোমার প্রতি রহমত নাজিল করুন, যাও, তুমি বাড়ির দিকে ফিরে যাও। মহিলা চলে গেছে, ভরাক্রান্ত হৃদয় নিয়ে সেজদায় পড়ে পড়ে কান্দে, তওবা করে আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও। অনেক চোখের পানি ফেলে ফেলে সন্তান ডেলিভারি হয়ে গেল। সন্তান ডেলিভারি হওয়ার 3 দিন, 4 দিন, দুদিন পরে নয়, মাত্র একটা দিন পর চলে গেছে। নবীর দরবারে গিয়ে বলছে, হুজুর, আজকে দ্বিতীয় দিন আসলাম, আপনি আমাকে ব্যাক দিবেন না, আপনি আমার উপরে আইনটা কার্যকর করেন। রসুল বলছেন, সন্তানটা জীবিত না মৃত হয়েছে? হুজুর, সন্তান তো বাড়িতে জীবিত রেখে এসেছি। রসুল বললেন, হাউলাইনি কামিলাইন, সন্তানকে 2 বছর দুধ তোমাকে পান করাতেই হবে, এটা সন্তানের অধিকার, যাও, তুমি চলে যাও বাড়িতে। হুজুর, বাঁচবো তার গ্যারান্টি কি? জেনাকারের কাতারে আমি কিয়ামতের দিন দাঁড় হতে চাই না। রসুল বলেন, যাও, তুমি বাড়িতে ফিরে যাও। দেখুন, আগের যুগে আসামি ধরার জন্য পুলিশ লাগে নাই, প্রশাসন লাগে নাই, আসামি ধরার জন্য কাউকে লাগলো না, আসামি নিজেই বিচারকের সামনে ধরা দিল। কার ভয়ে? আস্তে বলবেন না, কার ভয়ে? সমাজ ভালো হবে কার ভয়ে? আস্তে বলবেন না, কার ভয়? র‍্যাবের ভয় না রবের ভয়? র‍্যাবের ভয় না রবের ভয়? দুনিয়ার কোনো ভয় আমরা করব না, আমরা সব ভালো হয়ে যাব। আমার বন্ধুগণ, সেই সময় মহিলা চলে গেল। সন্তানকে 6 মাসের মধ্যে দুধের পাশাপাশি অন্য খাবারের প্র্যাকটিস গড়ে তুলে সন্তানকে দুধ টোটালি বন্ধ করে দিয়া অন্য খাবার অভ্যাসটা গড়ে তুলে সন্তানকে কোলের মধ্যে করে নিয়া তৃতীয়বারের মতো নবীর কাছে এসে বলছে, হুজুর, এই যে সন্তান, আমার দুধ ছাড়াও সে বাঁচতে পারবে, অন্য খাবার খেয়েও বাঁচতে পারবে, আপনি আমাকে আর দেরি করবেন না, আমাকে আইনটা কার্যকর করে দেন। রসুল বললেন, সন্তানটা আমার কোলে উঠায় দাও। আমার নবীজি সন্তানটা কোলের মধ্যে নিয়া সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, এই যে আমার সন্তানটা হাতে দেখতে পাইতেছো, এই সন্তানের লালন পালনের দায়িত্ব যে বান্দা গ্রহণ করবে, আমি রসুল আর ওই বান্দা একসঙ্গে জান্নাতের মধ্যে অবস্থান করব। কয়েকজন দৌড়ে দৌড়ে চলে আসলো। নবীজি সঙ্গে সঙ্গে করলেন কি, ওই সন্তানটাকে ওই সাহাবীর একজন কোলে উঠায় দিলেন। এরপরে বলছেন, আলী, ওসমান, যাও, এই মহিলাকে নিয়ে চলে যাও, তোমরা তাকে সাঙ্গসার করো, তাকে পাথর মেরে শেষ করে দাও। বিধানটা কার?
আসতে বলবেন না কার? এই বিধানটা কার্যকর করার জন্য লুকায়া না সবার সামনে? লুকায়া না সবার সামনে? এগুলো কোরআনে আছে না নাই বলেন? আছে। আমার ভাইয়েরা, সবার সামনে যখন ওপেন করি, বুরকা পরায় যখন নিয়ে যাওয়া হলো, বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মারার যখন অর্ডার হয়ে গেছে, পাথর মারতেছিল হযরত আলী। পাথর মারতে মারতে দেখা গেল এক ফোঁটা রক্ত এসে তার গায়ে ফিঙ্কি দিয়ে লাগলো। না, রক্তটা দেখে নাকি নাসিকা কুঞ্চিত করলেন, নাক শিকায় তুললেন, আর মনে মনে ভাবলেন নাপাক রক্ত আমার গায়ে লেগেছে। নবীর সামনে গিয়ে এই কথার যখন রিপিট করলেন, যখন তিনি পুনরাবৃত্তি করলেন, রাসূল বলছেন, আলী, কার রক্তকে তুমি নাপাক রক্ত বলছো? ওই রক্ত তো নাপাক তো অবশ্যই নয়, বরঞ্চ ওই মহিলা যে তওবা করেছে তার রক্ত জমিনে পড়ার পূর্বে আল্লাহর দরবারে তার জান্নাতের ফয়সালা হয়ে গেছে। তওবার কারণে, কিসের কারণে বলেন? তওবার কারণে। আমার ভাইয়েরা, রাসূল বললেন, আলী, যা বলেছ বলেছ, আর বলার দরকার নাই, জানাজার নামাজটা আমি পড়ায় দেব, জানাজার আয়োজন করো। জানাজার আয়োজন করা হলো, রাসূল জানাজা পড়ায় দিলেন। এরপরে বলছেন, সাহাবীরা শোনো, আমার এই মহিলা সাহাবীর যে জানাজা হলো, এই মহিলা শেষ জীবনে যে পরিমাণ তওবা করেছে, এই তওবা যদি মদিনার 70 জন গুনাহগারদের মাঝে যদি বন্টন করে দেওয়া হতো, 70 জনকে মাফ করে আল্লাহ সবাইকে জান্নাত দিয়ে দিতেন। জোরে বলে সুবহানাল্লাহ। তওবার দরজা খোলা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমরা তওবা করব কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? তওবা কবুল করার জন্য কে আছেন? তওবা করার জন্য আমরা আছি। আমরা তওবা করব, মাফ চাইবো কার কাছে? মাফ করবেন কে? যে কাজটা করেছি অপরাধ হয়ে গেছে, বলবা আল্লাহ এই অপরাধ আর জীবনে আমার দ্বারা হবে না, আল্লাহ তাকে মাফ করে দিবেন।